হাজিরিন, আপনারা জানেন সাদ্দাদ আল্লাহ তাআলার এক বান্দা ছিল, আল্লাহর সাথে পাল্লা দিয়া সে জান্নাত বানাইছিল। জান্নাত বানাইয়া সে আল্লাহর সাথে পাল্লা দিয়া জান্নাতে তার ওই সময় যত সুন্দরী যুবতী ছিল তাদেরকে হুর হিসেবে তারা জান্নাতে ঢুকাইয়া দিয়েছে। এবং ওই সময়কার যত স্বর্ণ মুদ্রা হীরা জহরত ছিল সবগুলো তার জান্নাতে মজুদ করেছিল। মজুদ করার পর দীর্ঘদিন মেহনতের পর যখন তার জান্নাত রেডি হয়ে যায় তখন সে ঘোড়ায় চড়ে তার জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে প্রবেশের সময় যখন সে এক পা ঘোড়ার থেকে নামাইল, আরেক পা তার ঘোড়ার মধ্যেই আছে। এই অবস্থায় মালাকুল মউত আজরাইল তার সামনে হাজির। মালাকুল মউত ডাক দিয়ে বলতেছে, ও সাদ্দাদ, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে। সাদ্দাদ বলতেছে, আরে আমার এমন আনন্দ ঘন মুহূর্তে কে তুমি আমাকে বাধা দাও? আরে বেয়াকুব, যাও যাও, তোমার বুঝি সাক্ষাতের সময় আর পাইল না, আমাকে ডিস্টার্ব করতে আসছো। সে কি বলতেছে যে সাক্ষাতের সময় বুঝি আর পাও না, এখন ডিস্টার্ব করতে আসছো, যাও যাও। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ডেকে বলতেছে, আরে বেয়াকুব, আমি কে, আমাকে চিনো তোমরা? তুমি? আমি হলাম মালাকুল মউত আজরাইল, আল্লাহর পক্ষ থেকে আমি প্রতিটি জীবের প্রাণ হরণ করে থাকি। এই কথা শুনে সাদ্দাদ তো কাঁপানো শুরু হয়ে গেছে। মুহূর্তকাল আগেই ছিল সে বাঘের মতো গর্জন দিচ্ছিল, মুহূর্তকাল পরে সে বিড়ালের মতো হয়ে গেছে। কবি ডাক দিয়ে বলতেছেন, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দগি, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি। কবি বড় চমৎকার ভাবে ডাক দিয়ে বলতেছেন, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দগি, গাফিল অন্তর, গাফিল অন্তর যার, সে মনে করে এই দুনিয়ার জিন্দগি তার শেষ, পরপারে যে যেতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জীবনের পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে, এই ধারণা তার নাই, এই খেয়াল তার নাই। কবি পরে বলেন, দর হাকিকত মৌত ইবতিদায়ে জিন্দগি দর হাকিকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি। মূলত কবি বলেন, মূলত আসলে তোমার মৃত্যুর সাথে সাথেই তোমার পরজীবনের আসল জীবনের সূচনা হয়ে যাবে। বড় আফসোস লাগে আমাদের হাল চিত্র দেখে, আমরা এমন ভাবে চলাফেরা করতেছি জমিনের বুকে, আমাদের সামনে আমার বাবা চলে যায়, আমাদের সামনে আমার জনম দুঃখী মা কবরে চলে যায়, আমাদের সামনে কত মানুষ চলে যাইতেছে কবর পানে। কবি আরেক জায়গায় ডাক দিয়ে বলেন, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, ई खजीना बाला खाना शक्ल सूरत क्या हुई, ई खजीना बाला खाना शक्ल सूरत क्या हुई। সন্তানের প্রতি মা বাবা অসন্তুষ্ট হলে, সন্তানকে যখন কেউ আঘাত করে, মা মা বাবা যখন যেমনি ভাবে সন্তানকে কিছু বলে না, সন্তানকে যে আঘাত করে তাকে যেমনি ভাবে কিছু বলে না, আজ আমরা আমাদের অভিভাবক আল্লাহ, আমাদের অভিভাবক আল্লাহকে আমরা অসন্তুষ্ট করে দিয়েছি। আমাদের অভিভাবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য বান্দা আমরা হয়ে গিয়েছি, যার কারণে আমরা পৃথিবীর দিকে দিকে আমরা মুসলমানরা মার খাচ্ছি, লাঞ্ছনার শিকার হচ্ছি, আমাদের অভিভাবক কিছু বলে না। মরণ দেখে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগাই সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগাই সিঁড়ি।